যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনে গড়ে উঠবে সারি সারি আকাশচুম্বী অট্টালিকা, পর্যটন এলাকা, ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, ডেটা সেন্টার সহ নানা উন্নত সব অবকাঠামো। গাজাবাসীকে এমনই এক স্বপ্ন দেখাচ্ছে আমেরিকা, যে পরিকল্পনার নাম দেওয়া হয়েছে নিউ গাজা। কাগজে কলম আর ছবিতে এই পরিকল্পনা শুনতে ভালো মনে হলেও গাজার মানুষের মনে রয়েছে গভীর সংশয়। কারণ দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজাবাসী যে ভয়াবহ হামলা আর ধ্বংসলীলা দেখেছে, তাতে তারা কোনো কিছুতেই সহজে বিশ্বাস করতে পারে না।
الخبط والقصف شبه يوم يوم، ما ما فيش شيء جديد يعني.
এমন স্বপ্নের আগে যুদ্ধ বন্ধ করুন। বিশ্ব জানে গাজায় হামলা বন্ধ হয়েছে, কিন্তু আসল চিত্র দেখুন, এখানে হামলা হচ্ছে ও মানুষ মরছে।
اللي بنسمعه في التلفزيونات هذا ما ما فيش منه بالمرة، انه في وقف اطلاق النار ولا ولا غيره ولا غيراته. وبالنسبة للاعمار.
দীর্ঘ আঠারো বছর হামাসের শাসন আর দুই বছরের ভয়াবহ যুদ্ধের পর গাজার মানুষ পরিবর্তন চায়। তবে তারা চায় নিজের ভবিষ্যৎ গঠনে নিজেরা অংশ নিতে, ওপর থেকে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত মেনে নিতে নয়, অট্টালিকা নয়, তারা এখন একটা থাকার তাঁবু চায়।
والله العظيم انا ماني متامل واحد في المية يصير اعمار ولا خيمة جاي نوفر.
আপনি যখন গাজায় বহুতল ভবন নির্মাণের কথা বলছেন, তখন আমরা একটা তাঁবুর জন্য লড়াই করছি।
بتقول له اعمار ايش اعمار؟ بس يشيلوا الركام بعدين يعمرونا. وين اعمار؟
আমরা পানির জন্য মরছি, আমরা ঘুমাতে পারি না, রান্না করতে পারি না।
يا عم بلاش يعمرونا، وين كرفانات؟ وين مكان امن تنام فيه؟
এসব মুখে সম্ভব, বাস্তবে নয়।
وين مكان صحة تنام فيه؟ هذا مكان امن مطلق وحمامه كله بيت خارج نفس المكان وبعوض وجراثيم وحساسيه للاطفال، هذا مكان امن؟
গাজা পুনর্গঠনের লক্ষ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শান্তি পসরত নিয়ে বিশ্বজুড়ে তীব্র বিতর্ক আর নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা পুনরুজ্জীবিত করার কথা বলা হচ্ছে, তবে এই উদ্যোগের আড়ালে ট্রাম্পের ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থ আর ঘনিষ্ঠ মহলের প্রভাব বিস্তারের চেষ্টা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
Onto other things, and we're committed to ensuring Gaza is.
তাদের মতে এই পুরো প্রকল্পটি ট্রাম্পের ব্যক্তিগত আকাঙ্ক্ষা আর মেজাজের উপর নির্ভরশীল। একটি প্রাতিষ্ঠানিক কাঠামোর অভাব থাকায় এবং ব্যক্তিগত স্বার্থকেন্দ্রিক হওয়ায় এটি দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা কম। সমালোচকদের আশঙ্কা, ট্রাম্পের বিদায়ের সাথে সাথে এই পরিকল্পনা ধসে পড়তে পারে, যা এই অঞ্চলের জন্য আরও বড় বিশৃঙ্খলা ডেকে আনবে। Masud Rana, one international desk.